ডিন তার পড়াশোনার পাশাপাশি একটা ডেলিভারি ম্যানের কাজ করে। সে একটা বাসায় ডেলিভারি করতে যায়, যেখানে একটা বৃদ্ধ দাদু ছিল, যে ডেলিভারির বদলে ডিনকে একটা টিপট গিফট করে। এই বুড়ো দাদু খুবই অদ্ভুত ছিল, তাই সে কোনো রকম আর্গিউ না করে টিপটটা নিয়ে সেখান থেকে চলে আসে। ডিন বাজার থেকে তার মায়ের জন্য কিছু কাঁচা সবজি কিনে তার মায়ের কাছে নিয়ে আসে। সে তার মাকে মিথ্যা বলে যে সে তার বন্ধুর সাথে পড়াশোনা করছিল, তাই দেরি হয়ে গেছে। তখনই তার সেই বন্ধু সেখানে চলে আসে এবং ডিনকে জানায় এরপর থেকে সে যদি ক্লাসে না আসে তাহলে তাকে ফেল করে দেওয়া হবে। এটা শোনার সাথে সাথে তার মা তাকে আচ্ছা মতো পিটুনি দেয়। উপরন্তু প্রতিবেশীরা তার মাকে থামানোর বদলে উল্টো তাকে মারার জন্য উৎসাহ দিতে শুরু করে। সে তার মায়ের কাছে ক্ষমা চায়। রাতে যখন তার মা ঘুমিয়ে পড়ে তখন সে চুপি চুপি বাসা থেকে বের হয়ে ক্রাশের ছবির সামনে গিয়ে দাঁড়ায়। এমন সময় তার কাপড়গুলো ছিঁড়ে যায়। শুধু তাই না, তার প্যান্টটা পাশের একটা ফ্যানের সাথে লেগে ছিঁড়ে যায়। এর ফলে বলতে গেলে ডিন মোটামুটি বিবস্ত্র হয়ে যায়। ডিন অনেক হতাশ হয়ে পড়ে। আর তখন সে অদ্ভুত টিপটটা নিজে থেকে খুব জোরে জোরে নড়াচড়া করতে শুরু করে। সে যখন কাছে গিয়ে দেখতে চেষ্টা করে তখনই সেই টিপটটা অনেক জোরে ব্লাস্ট হয়ে যায় এবং সেখান থেকে একটা ড্রাগন বেরিয়ে আসে। ডিনকে দেখে সেই ড্রাগনটা বলে, এটা তো একটা ছোট বাচ্চা, যাক আমার কাজ অনেক সহজ হয়ে গেল।
উইশ ড্রাগন ডিনকে জানায়, আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম, আমি আপনার যে কোনো তিনটা ইচ্ছা পূর্ণ করতে পারবো। ডিন তার কথা বিশ্বাস করে না, সে মনে করে সে হয়তো কোনোভাবে মারা গেছে। তখনই ড্রাগন কিছু জাদু করে ডিনকে দেখায়। এর ফলে সে ড্রাগনের কথা বিশ্বাস করে। শুধু তাই না, সে ড্রাগনকে বিভিন্ন রকমের প্রশ্ন করে অতিষ্ঠ করে ফেলে। তখন সেই উইশ ড্রাগন ডিনকে পেঁচিয়ে ধরে বলে, আপনি যতই আমার মালিক হন না কেন, একটা উইশ ড্রাগন দশজন মালিকের সেবা করে, আর আপনি আমার শেষ মালিক। আমি গত দশ হাজার বছর ধরে জঘন্য চায়ের কেটলির ভিতরে ফেসে আছি, তাই আপনি যত তাড়াতাড়ি আপনার তিনটা উইশ চেয়ে নেবেন আমি তত তাড়াতাড়ি এখান থেকে মুক্তি পাবো। তখনই সেই জাদুর টিপটটা চুরি করার জন্য তিনজন গুন্ডা সেখানে চলে আসে। তারা হলো মোটু, বাট্টু আর লম্বু। তখন ডিনের পা পিছলে যায়, সে ছাদ থেকে নিচে পড়ে যায়। সে সেই টিপটটা নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সামনের রাস্তা বন্ধ ছিল। তখন সেই তিনজন গুন্ডা ডিনকে ঘিরে ধরে। সে সময় ডিন মনে মনে বলে, ইস, আমি যদি লড়াই করা শিখে যেতে পারতাম। কিন্তু মোটা তাকে উঠিয়ে একটা আছাড় মারে। বাট্টু সেই টিপটটা নেওয়ার জন্য হাত বাড়ায়, আর তখনই ডিন তাকে কুংফু স্টাইলে ধলাই দেয়। সে বলে, আমি এসব জেনে বুঝে করছি না, আমি একটা ছোট বাচ্চা, প্লিজ আপনারা আমাকে ক্ষমা করবেন। এই দুজন তার উপরে হামলা করে, আর তখনই ডিন তাদের আচ্ছা মতো ধলাই করে। সে সময় লম্বু ডিনের উপরে হামলা করে, কিন্তু ডিন সেই বাসার ছাদকে এক লাথি দিয়ে ভেঙে সেখান থেকে পালিয়ে যায়। ডিন বাসার সব জানালার পর্দা টেনে দিয়ে টিপটের ঢাকনা সরায়। তখন টিপটের ভেতর থেকে উইশ ড্রাগন বেরিয়ে এসে বলে, তোমার একটা উইশ আমি পূরণ করেছি, এবার দ্বিতীয়টা কি তাড়াতাড়ি বলো। তখন ডিন ড্রাগনকে জিজ্ঞেস করে, তুমি তার আগে আমাকে বলো আমি কুংফু কেমন করে শিখলাম। ড্রাগন বলে, তুমি তো উইশ করেছিলে যে তুমি যাতে খুব ভালো লড়াই করতে পারো, তাই আমি তোমার উইশ পূরণ করে দিয়েছি। এখন তুমি দ্বিতীয় উইশে অনেকগুলো গুপ্তধন চাইতে পারো, আমি এনে দিতে পারবো। কিন্তু ডিন এতে রাজি হয় না। তখন ড্রাগন বলে, আমি জানি তুমি দুনিয়াতে রাজত্ব করতে চাইছো, তাই তুমি তোমার নিজের একটা সৈন্যদল নিতে পারো। কিন্তু ডিন এত নিষেধ করে দেয়। তখন ড্রাগন বলে, তাহলে তুমি চাওটা কি? তখন ডিন বলে, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে বলছি আমি কি চাই। তখন তারা দুজন বাস স্ট্যান্ডে যায়, আর ড্রাগন সেই বাসকে দেখে বলে, বাহ, লোহার ডিব্বাটা তো অনেক বড়।
যখন তারা দুজন বাসে উঠে তখন এত ভিড় দেখে ড্রাগন সেখান থেকে বের হয়ে আসে আর বলে, আমি এত মানুষের সাথে যেতে পারবো না। তখন সে একটা মহিলাকে দেখে যে হাত উঠিয়ে একটা ট্যাক্সি দাঁড় করাচ্ছে। এটা দেখে ড্রাগন ডিনের হাত উঠিয়ে একটা ট্যাক্সি দাঁড় করানোর চেষ্টা করে। আর তখন ডিন বলে, ট্যাক্সিতে যাওয়ার মতো আমাদের কাছে এত টাকা নেই। তখন ড্রাগন পাশে দাঁড়িয়ে থাকা একটা লোকের টাকা চুরি করে ডিনকে দেয়। এরপর তারা ট্যাক্সিতে বসে শহর ঘোরার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর যেতেই তাদের গাড়ি থেমে যায়। ড্রাগন আর ডিন ট্রাফিকে ফেসে আছে। ট্রাফিকে আটকে থাকা লোকগুলো জোরে জোরে হর্ন বাজাচ্ছিল, যাতে ড্রাগন বিরক্ত হয়ে ডিনকে বলে, তুমি উইশ চাইতে পারো যাতে এই ট্রাফিক জ্যাম তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু ডিন বলে, আমি এতটাও বোকা নই যে আমার উইশ এই তুচ্ছ জ্যামের জন্য নষ্ট করব। আর তখনই ট্রাফিক ক্লিয়ার করার জন্য এখানে ফেসে থাকা লোকগুলো জোরে জোরে চিৎকার করতে করতে হর্ন বাজাতে থাকে, যে কারণে ড্রাগন বিরক্ত হয়ে ডিনকে নিয়ে সেখান থেকে উড়ে যায়। তারা দুজনে উড়ে উড়ে একটা সুন্দর প্রাসাদের সামনে এসে দাঁড়ায়। তখন ডিন প্রাসাদের ভেতরে একটা সুন্দরী মেয়েকে দেখে ড্রাগনকে বলে, আমার দ্বিতীয় উইশ হলো আমি এই মেয়েটিকে চাই। তখন ড্রাগন ডিনকে বলে, আরে আরে আমি কোনো আলাদিনের চেরাগের জিন না, আমার কিছু রুলস আছে, যেমন আমি কখনোই টাইম ট্রাভেল করতে পারবো না বা কাউকে খুন করতে পারবো না, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমি কারো মনে ভালোবাসা তৈরি করতে পারবো না। তখন ডিন হতাশ হয়ে যায়। সে ড্রাগনকে তার ছোটবেলার গল্প শোনায়। সে জানে এই মেয়েটি তার ছোটবেলার বন্ধু, কিন্তু এর বাবা কেমন করে জানি রাতারাতি কোটিপতি হয়ে গেছে, সেজন্য তারা আলাদা হয়ে গেছে। ডিনের এই কষ্টের কাহিনী শুনে ড্রাগনটি অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর ডিন সেই মেয়েটির জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য উইশ চায় আর বলে, আমাকে প্রিন্স বানিয়ে দাও। তখন ড্রাগন তাকে মান্ধাতা আমলের রাজকুমারের সাজে সাজিয়ে দেয়, যার জন্য ডিন অনেক রেগে যায়। তখন ডিন বলে, আমি বর্তমান যুগে রাজকুমারের মতো হতে চাই, যার কাছে লাক্সারিয়াস কার, রোলেক্স ঘড়ি আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকবে। তখন ড্রাগন বলে, তুমি একসাথে অনেক কিছু চাইছো, আমি তোমার যে কোনো দুইটা উইশ পূর্ণ করতে পারবো। তখন ডিন বলে, আমাকে শুধু চব্বিশ ঘন্টার জন্য রাজকুমার বানিয়ে দাও, কারণ আমি শুধু লিনার সাথে দেখা করতে চাই। তখন ড্রাগন তাকে তার ইচ্ছা অনুযায়ী রাজকুমার বানিয়ে দেয় আর নিজে মানুষের রূপ নিয়ে ডিনের অ্যাসিস্ট্যান্ট সেজে তার সাথে পার্টিতে যায়। পার্টিতে ডিন যখন লিনার সাথে দেখা করে তখন লিনা ডিনকে জানায় যে তার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। এটা শুনে ডিন মনে করে হয়তো লিনা তাকে চিনতে পেরেছে, কিন্তু তখন সে দেখে যে লিনা সবাইকে একই কথা বলছিল, তাই সে অনেক হতাশ হয়ে পড়ে। জন্মদিনের খুশিতে ডিজে লিনা ও তার বাবাকে স্টেজে ডাকে, কিন্তু লিনার বাবা সেখানে ছিল না, তাই লিনা মন খারাপ করে পার্টি থেকে বাইরে চলে আসে। আর তখন ডিন লিনার পেছন পেছন আসে এবং সে তাকে কান্না করতে দেখে তার সাথে কথা বলার চেষ্টা করে। আর তখনই লিনার বাবা ভিডিও কল করে আর তার বার্থডে গিফটের ব্যাপারে বলে। লিনার বাবা ডিনকে দেখে তার বিজনেস সম্পর্কে জিজ্ঞেস করে। ডিন লিনার সাথে ডেটে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। ফেরার পথে ডিন ড্রাগনকে বলে, লিনার সাথে কথা বলে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। তখন ড্রাগন ডিনকে বলে, তোমার মিথ্যা বলা উচিত হয়নি, কারণ তুমি বলতে গেলে ভিখারি আর সে রাজকন্যা। তখন ডিন বলে, তুমি মানুষের ইমোশন বোঝো না, তাই আমি তোমার একমাত্র বন্ধু। এটা শুনে ড্রাগন অনেক রেগে গিয়ে মুখ ফসকে বলে ফেলে, আমি যখন মানুষ ছিলাম তখন আমার লক্ষ লক্ষ বন্ধু ছিল। এরপরে সে তার নিজের গল্প শোনায় যে সে দুনিয়ার ইতিহাসে সব থেকে ফেমাস আর রেসপেক্টেড ব্যক্তি ছিল। তখন তার কাছে প্রচুর সম্পত্তি ও প্রতিপত্তি ছিল, তাই সবাই তাকে ভালোবাসতো। তখন ডিন বলে, তুমি যদি এতই মহান ও ফেমাস ছিলে তাহলে কেন আমি কখনো তোমার ব্যাপারে ইতিহাসে পড়িনি? তখন ড্রাগন উত্তর দেয়, আমার অনেক বন্ধুর পাশাপাশি দুশ্মনও ছিল, হয়তো তারা আমার সব কৃতিত্ব নিজের নামে করে নিয়েছে। তখন ডিন বলে, এরপর তুমি মারা যাওয়ার পরে স্বর্গে গিয়ে উইশ ড্রাগন হয়ে গেছো? ড্রাগন বলে, হ্যাঁ, এটা আমার পুরস্কার আর এতে আমি অনেক খুশি। তখন ডিনের ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে আর সে ড্রাগনকে তাড়াতাড়ি তার বাসায় যেতে বলে, কারণ তার মা চলে আসবে। বাসায় ফিরে তারা চুপি চুপি জানালা দিয়ে বাসার ভেতরে ঢুকে আর ডিন তাড়াতাড়ি করে বই নিয়ে পড়তে বসে যায়। তখনই ডিনের মা ঘরে ঢুকে আর তখনই তার মা দরজা খুলে ভেতরে ঢুকে দেখে যে ডিন কিছুদিন ধরে ডিস্টার্ব। তখন সে ডিনকে জিজ্ঞেস করে, তুমি আমাকে বলতে পারো তোমার কি সমস্যা হচ্ছে, আমি তোমার হেল্প করব। তখন ডিন বলে, তুমি আমার হেল্প করতে পারবে না। এটা বলে সে নিজের ঘরে চলে যায়। এসব দেখে ড্রাগন অনেক কষ্ট পায়। ডিনের মা ডিনের জন্য খাবার নিয়ে এসে বলে, রাতে খালি পেটে ঘুমোতে নেই। তার মায়ের ভালোবাসা দেখে ডিন নিজের ভুল বুঝতে পারে আর তার মায়ের কাছে ক্ষমা চায়। পরের দিন ডিন লিনার সাথে ডেটে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন সেই গুন্ডাগুলো এটা দেখে খুব অবাক হয়ে যায় যে তার কাছে এত দামি গাড়ি কোথা থেকে এলো, তাই তারা ডিনের পিছু করে। যখন ডিন ফাইভ স্টার হোটেলে যায় তখন সে লিনাকে তার সত্য কথা বলার চেষ্টা করে। সেই সময় তিন গুন্ডা সেখানে এসে ডিনের উপরে অ্যাটাক করে আর সেই যেমন তেমন করে সেখান থেকে নিজের জীবন বাঁচিয়ে লিনাকে সাথে নিয়ে পালাতে থাকে। তখন লিনা তাকে জিজ্ঞেস করে, এরা কারা, তোমাকে মারতে চাইছে কেন? ডিন লিনাকে বলে যে গুন্ডাগুলো টাকার জন্য ধনী ব্যক্তিদের কিডন্যাপ করে, তারা জীবন বাঁচাতে সেখান থেকে ছুটতে থাকে, কিন্তু সামনে রাস্তা শেষ হয়ে যায়। তখন ডিন উইশ ড্রাগনের কাছে সাহায্য চায় আর উইশ ড্রাগন একটা পুতুলের রূপ ধারণ করে। এরা দুজনেই পুতুলের ভেতরে লুকিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই গুন্ডাগুলো আরেকটা পুতুল নিয়ে তাদের পিছু করে। দুই দলের মাঝে লড়াই শুরু হয়ে যায়, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা দর্শকেরা অন্য কিছু দেখছিল। তখন লম্বু ডিনের কাছে জাদুর টিপটটা চায় আর লম্বুকে একটা লাথি দিয়ে সেখান থেকে পালিয়ে যায় তারা, কিন্তু এই তিন গুন্ডা তাদের পিছু ছাড়ে না। এটা দেখে লিনা অনেক রেগে যায় আর সে একটা দোকান থেকে অনেকগুলো তেল নিয়ে তাদের উপরে ছুড়ে দেয়, যার ফলে গুন্ডাগুলো পিছলে পড়ে যায়। এরপর ডিন আর লিনা যেমন তেমন করে পালিয়ে একটা বিল্ডিং এর ছাদে আসে, কিন্তু এখান থেকে পালানোর আর কোনো উপায় নেই। তার উপর গুন্ডাগুলো তাদের পেছন থেকে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। তখন উইশ ড্রাগন জাদুর মাধ্যমে বাতাস বানায় আর তারা আকাশে উড়ে যায়। গুন্ডাগুলো মনে করে যে তারাও আকাশে উঠতে পারবে, কিন্তু তারা নিচে পড়ে যায়। অপরদিকে ডিন আর লিনার এভাবে আকাশে ভেসে বেড়াতে বেশ মজাই লাগছিল। ডিন এবং লিনা উঠতে উঠতে গল্প করছিল। এটা দেখে উইশ ড্রাগনের মনোযোগ নষ্ট হয়ে যায় আর ফায়ার ক্র্যাকার ফাটার জন্য তারা সবাই নিচে গিয়ে পড়ে। সেই মুহূর্তে ডিনের দামি কাপড়, ঘড়ি গায়েব হয়ে যায় আর সে একটা সাধারণ মানুষের রূপে চলে আসে, কারণ তার একদিনের রাজকুমার হওয়ার সময় শেষ হয়ে গিয়েছিল। লিনা এইসব কিছু দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, তোমার কাপড় কোথায় হারিয়ে গেল? তখন ডিন বলে, আমি তোমাকে কিছু বলতে চাই, আমি ড্যান নয়। তখন লিনার মনে পড়ে যে এ তো ডিন। তার পুরাতন দিনের কথা মনে পড়ে যে তারা দুজন একসাথে খেলতো। এরপর তারা সেই সকল জায়গায় ঘুরে বেড়ায়, যার ফলে তাদের ছোটবেলার স্মৃতি আরো টাটকা হয়ে যায়।